আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি আর থ্রি পিসগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ গর্জিয়াস কাজের। সো ভিডিওর শুরুতে আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75 76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের জাম বেগুনি কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি। এটা দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে ওড়না আছে, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা।
এটার সাথে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ ওভারঅল কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে
সাইডের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটা স্যালোয়ারটাও কাজ করা থাকবে। এই যে স্যালোয়ার,
এটার সেলরটা কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে।
কন্ট্রাস্টিং স্যালোয়ার।
আর এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা দুইটা কালার, আর একটা কালার।
এটা দুইটা কালার, এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। আর বিশেষ করে যারা নতুন ডিজাইনে আপনারা পার্টি আর থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখন আপনারা পেয়ে যাবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন, এই একটা কালার অনেক সুন্দর, দেখেন দুইটা কালার আপনারা পাচ্ছেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে হলো 40 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়তেছিল মাত্র 2550 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2550 করে। ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব চমৎকারভাবে কাজটা করা আছে, গর্জিয়াস কাজ করা। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে কফলিনও কাজ করা পেয়ে যাবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে ওড়না থাকতেছে, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর ওড়নাটা, একেবারে গর্জিয়াস কাজে থাকবে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়তেছে হলো মাত্র 2850 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2850 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজটা থাকতেছে হলো আপনার 38 থেকে 44 পর্যন্ত,
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
2850।
প্রাইসটা পড়বে 2850 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস কাজের একটা কামিজ দেখাচ্ছি। গলার নিচের কাজটা সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এটার হাতাটা যদি বলি, হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হোয়াইট কালারের উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, খুব চমৎকার। এটা কি ভাই অর্গানজার মধ্যে?
অর্গানজার মধ্যে
ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অর্গানজার মধ্যে, খুব সুন্দর ভরাট কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা পাজামা থাকতেছে, জামার পিছনেও কাজ আছে এটা।
এটার সাথে একটা পায়জামা আছে। আচ্ছা, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার কিন্তু বডির ব্যাক সাইডেও কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকতেছে হলো 2850 টাকা থেকে।
এটার প্রাইসটা পড়বে 2850 টাকা। সাইজটা কি থাকবে?
সাইজটা থাকবে 38 থেকে 44।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ছিটারও কাজ করা, কফলিরও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
এর সাথে সালোয়ারটাও কাজ করা থাকবে, প্যান কাটিং সালোয়ার দিয়ে।
এটার সাথে সেলোয়ারটা কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটাও সেম, ওড়নাটা অর্গানজার মাঝে।
এই যে দেখেন ওড়নাটা, অর্গানজার মধ্যে ওড়নাটা। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার দুইটা, আগে সাদাটা দেখেছি, এখন হলো হ্যাঁ।
আচ্ছা, সাদাটা যেটা ছিল আর কি।
আচ্ছা,
ও, এটা হচ্ছে দুইটা কালার। এর আগে যেটা সাদা কালারটা দেখিয়েছি ওটারই আরেকটা কালার দেখিয়ে দিলাম আপনাদের। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা 2850 টাকা,
প্রাইসটা পড়বে 2850 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডির মাপে। ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে পুরো বডিতে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে ওড়নাটা এই যে
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। ওকে, আর একটা এটার সাথে প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা হলো 2550 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2550 টাকা। সাইজ কি থাকবে?
সাইজ থাকবে হলো 46 পর্যন্ত, 40।
38 থেকে 46 সাইজ পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন গাইস আরেকটা দেখাবো আপনাদের অন্য আরেকটা ডিজাইনে। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে এই কামিজটা। একেবারে উপর থেকে দেখাই আপনাদের, গলার উপর থেকে, তাহলে বুঝতে পারবেন। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন গলার উপর থেকে সম্পূর্ণ কাজটা কিন্তু গলার হারের মতো, খুব চমৎকার। আর হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে পাজামা, এই
এটার সাথে এই যে পায়জামা আছে, নিচের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখি ভাই।
এটা ওড়নাটাও কাজ করা থাকবে অর্গানজার মধ্যে,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের, অনেক সুন্দর।
অর্গানজার মধ্যে।
আচ্ছা, এটা কি কালার আছে না একটাই?
এটা কালার দুইটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই একটা কালার। এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
এটা 38-40।
এগুলোর সাইজ থাকবে 38-40। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হলো মাত্র 2550।
আর এগুলোর প্রাইস পড়বে 2550 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন এটা একটু দেখি ভাইয়া। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে এটার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা আছে।
এটার মধ্যে কালার থাকতেছে দুইটা।
ওকে, আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে প্যানেলে কাজ করা। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যানেলটাই ওড়নার সাথে কন্ট্রাস্ট।
এই যে দেখেন ওড়নাটা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা হলো এই যে, এটা হলো পাজামা।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। এটা কি কালার আছে?
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটার আরেকটা ব্ল্যাক কালার আপনারা আসলে পেয়ে যাবেন। এটার সাইজটা কি থাকবে, প্রাইস কত?
38 থেকে 44 সাইজ। এটা প্রাইস থাকবে মাত্র 2150।
এটা 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইসটা পড়বে 2550 টাকা, 2150 টাকা।
2100 না, 2150।
এটার প্রাইসটা পড়বে 2150 টাকা, 38 থেকে 44 বডি মাপে। ওকে, আচ্ছা, পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন হোয়াইট কালারের মধ্যে একটা দেখাই। আচ্ছা,
হোয়াইটের মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার।
এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা গলার নিচে। ভাই একটু উঁচু করে ধরতে হবে। হ্যাঁ, এই যে আমি দেখাই আপনাদের, এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা, আবার স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে।
এই যে
অনেক সুন্দর দেখেন ড্রেসটা, দেখেন অনেক নাইস। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব চমৎকার। ওকে, এটার সাথে কি আছে?
এর সাথে অন্যটাও কাজ করা থাকবে।
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু কাজ করা।
এই যে
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে প্যানেলে কাজ করা।
এটা হলো পাজামা।
ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
এটা আরেকটা কালার কিন্তু ব্ল্যাক কালার আছে। এটার প্রাইসটা থাকবে হলো মাত্র 2550 টাকা।
এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, এটার প্রাইসটা পড়বে 2550 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি ডিজাইনে। ওকে, এখন অন্য আরেকটা কালারে দেখাচ্ছি ডিজাইনে। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা দেখেন এটা গলার কাজটা কিন্তু ইউনিক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হাতার কাজটা কিন্তু দেখতেই পারছেন। এই আরেকটা ডিজাইন। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে, আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে,
ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা সাইডে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা।
এটা হলো পাজামাটা।
এটার কি কালার আছে?
এটার মধ্যে হোয়াইট কালার আছে।
এটার মধ্যে হোয়াইট কালার আছে, আর এটা দেওয়া যাবে। প্রাইসটা কত থাকবে?
এটা থাকবে হলো 2550।
এটার প্রাইস পড়বে 2550। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইনে দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি।
এটা অন্য আরেকটা ডিজাইনে, অন্য আরেকটা কালারে। এই যে দেখেন, এই আরেকটা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এর সাথে সালোয়ার থাকতেছে ম্যাচিং করা।
হ্যাঁ, এটার সাথে সেলর আছে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা থাকবে কাজ করা।
এই যে এটা ওড়নাটাও কাজ করা হবে অর্গানজার মধ্যে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হলো 2350 টাকা।
এটার প্রাইস পড়বে 2350। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর দেখেন।
এটা অল ওভার কাজ করা, পার্লের কাজ।
এটা অল ওভার কাজ করা, পার্লের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, এটার সাথে আপনার কি দিচ্ছেন একটু দেখি।
এর সাথে ওড়নাটাও সম্পূর্ণ ওড়নাটা কাজ করা থাকবে, এই জামার সাথে ম্যাচিং করা থাকবে।
এটার সাথে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর দেখেন ওড়নাটা। আর এই যে দেখেন, প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2550 টাকা। গাইস, এর বাদেও কিন্তু এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই যে দেখেন, আমি কিন্তু ডলেরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ডলে কিন্তু প্রচুর কালেকশন আছে। এখানে আসলে আপনারা কটন কাপড়ের কালেকশন পেয়ে যাবেন, বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন, তারপর গর্জিয়াস পার্টি থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন, পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশনগুলো পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করবেন। এর বাইরেও আরও অনেক কালেকশন আছে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75 76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।